নমস্কার বন্ধুরা, Doibik tips with pratik চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগত। আমার চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের বিষয়, বাড়ির ইলেকট্রনিক্স জিনিস কোন দিকে রাখা উচিত এবং ইলেকট্রনিক্স জিনিস বারবার খারাপ হওয়ার কারণ কি। ইলেকট্রনিক্স জিনিস হলো রাহু ও মঙ্গল। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে জেনে নেওয়া যাক বাড়ির ইলেকট্রনিক্স জিনিস কোন দিকে রাখা উচিত। বাড়িতে পজিটিভ এনার্জির জন্য বাড়ির সব জিনিস আমাদের বাস্তু মেনে সঠিক জায়গায় রাখা উচিত, তাহলেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। বিদ্যুতের মেন সুইচ আর মিটার কিন্তু এক নয়। পুরো বাড়িতে বৈদ্যুতিক সরবরাহ হয় মেন সুইচের মধ্য দিয়ে। সুইচ ভুল স্থানে বসানোয় পরিবারের সদস্যদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ভুলেও মেন সুইচ বসাতে নেই। এর ফলে রাহু ও মঙ্গল মিলে অত্যন্ত অশুভ অঙ্গারক যোগ গঠন করে। এর ফলে বাড়ির মালিকের শরীর স্বাস্থ্য কোনোদিন ভালো হবে না, বরাবর অসুখে ভুগবেন। আবার উত্তর পূর্ব দিকে যদি মেন সুইচ থাকে তাহলে বাড়ির মালিকের মস্তিষ্কের দোষ দেখা দিতে পারে। যেহেতু উত্তর পূর্ব হলো জলের দিক, মেন সুইচ বসানোর সবচেয়ে উপযুক্ত স্থান হলো বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী জল সম্পর্কিত জিনিসগুলি উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখা বাঞ্ছনীয়। এতে জীবনের সুখ থাকে এবং বাড়ির সদস্যদের সুস্বাস্থ্য বজায় থাকে। যেমন ওয়াটার পিউরিফায়ার, ওয়াটার ফিল্টার, এমনকি জল ভর্তি বালতিও এই দিকে রাখতে পারেন, এটি শুভ। এছাড়া electronics kettle, mixture grinder, micro oven, induction ইত্যাদি দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে রাখাই শুভ। ইলেকট্রনিক্স জিনিসগুলি যদি বারবার নষ্ট হয়ে যায় তাহলে রাহুর খারাপ প্রভাব চলছে বলে মনে করা হয়। রাহুর নেতিবাচক প্রভাবে বৈদ্যুতিক যন্ত্রপাতি বারবার ক্ষতিগ্রস্ত হয়, বাড়ির সদস্যদের উপর মানসিক চাপ পড়ে। তবে বৈদ্যুতিক সরঞ্জাম খারাপ থাকলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং অর্থের অভাব হয়। এরকম হলে শনিবার একটি মন্দিরে গিয়ে বৈদ্যুতিক জিনিস দান করুন। প্রতিদিন শিবকে জল দান করুন এবং মন্দিরে ধূপ জ্বালান। এতে রাহুর নেতিবাচক প্রভাব কমে যায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের সঙ্গে।